হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। Nonii'sworld এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখো ননি আর আমি ম্যাচিং ম্যাচিং করে চলে এসেছি স্কুলে। মানে এখন আমার স্কুল নয়, এই বয়সে আর স্কুল কিসের, এই বয়সে হচ্ছে ননির স্কুল। তো ননিদের স্কুলে আজকে সরস্বতী পুজো উপলক্ষে ভোগের আয়োজন করা হয়েছে। তো সেখানে মা মেয়ে দুজনেই হাজির। যেহেতু ননি এখন অনেকটাই ছোট, মানে ওদের বয়সী বাচ্চাগুলো অনেকটাই ছোট, তো সেই জন্য ওরা তো একা খেতে পারবে না, তাই মাদেরকে ইনভাইট করা হয়েছে। তো তোমরা সবাই জানো ননি আমরা এটা নতুন একটা স্কুলে ভর্তি হয়েছে, তো আমাদের বাড়ির সামনে ব্লুজম প্লে হাউস। তো সত্যি কথা বলতে ননির থেকে আমি ভীষণ এক্সাইটেড, যাকে বলা হয় সুপার এক্সাইটেড। কারণ ননি এখন তো অনেকটাই ছোটো, তো এমন কিছু বোঝেও না যে কী হচ্ছে না হচ্ছে। তো আমি সেই কোন কালে স্কুলে আমরা ভোগ খেয়েছিলাম, তো তারপরে আবার এতগুলো বছর পর আবার স্কুলে এসেছি। হ্যাঁ, স্কুল লাইফের পরে কলেজ লাইফেও পুজো হতো, বাট সেই সময় আর যাওয়া হতো না মানে কলেজে, সেই কথা নাই বা বললাম। তো দেখো এখানে সবাই বাচ্চারা খুব সুন্দরভাবে খেলছে। তো এগুলো হচ্ছে সব ননির বন্ধুরা, দেখে নাও সবাই। আর স্কুলটা ভীষণ ভালো, তোমরা চাইলে কিন্তু এই স্কুলে বাচ্চা দিতে পারো, ভীষণ ভীষণ ভালো, মানে দারুণ স্কুল। এখানে প্রত্যেকটা টিচার এত ভালো না, তোমরা কল্পনা করতে পারবে না। আর এই দেখো সমস্ত বাচ্চারা কত সুন্দর। তো ননি তো খুব খুশি, মানে ও তো তেমন একটা কিছু বুঝতেও পারছে না যে কী হচ্ছে। ও ভেবেছে যেমন স্কুল তেমন স্কুল, তার সঙ্গে ওর মা এসেছে, সেই জন্য আরও ভীষণ খুশি। তো আমরা বসে গেছি ভোগ খেতে। এই দেখো জানলার সামনে যেহেতু মিরর, ভালো মিরর সেলফি না মিরর ভিডিও করা যাক। তো সব বাচ্চারা বসে আছে। আর আমার এত ভালো লাগছে যে এতগুলো বছর পর স্কুলে এসেছি, বাট ননির সঙ্গে স্কুলে ভোগ খেতে, এটা না কতটা আনন্দের তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো সমস্ত স্টুডেন্টসের মারা এসে গেছে, তো সবাই বসে আছি। মানে যেহেতু অনেক স্টুডেন্ট তাই ভাগ ভাগ করা আছে, প্রত্যেকটা ক্লাসের ভাগ ভাগ করা আছে। আর সব থেকে ভালো কি জানো, খিচুড়ি ভোগ হয়েছে। এটা তো আমি ভীষণ ভীষণ মানে ভীষণভাবে খুশি হয়েছি যে খিচুড়ি ভোগ। কারণ সেই 2006-7 থেকে যে ফ্রাইড রাইস আলুরদম যে ট্রেনটা উঠেছিল, সেই ট্রেনটা এখনও বজায় আছে। খিচুড়ি কোথাও হয় না কোনো স্কুলে, বাট এই স্কুলে যে খিচুড়ি করেছে এটা এত ভালো লেগেছে না আমার, যেমন সুস্বাদু তেমন তো হয়, প্লাস এত ভালো না, মানে সেই পুরোনো কথা ফিরে এসেছে। যখন একদম ছোটো ক্লাসে পড়তাম তখন খিচুড়ি হতো, তারপরে যে এই যে ফ্রাইড রাইসের ট্রেনটা এলো, খিচুড়ি প্রায় উঠেই গেল। আর খিচুড়িটা হয়েছে কারণ বাচ্চারা যে একদম ছোটো তারা তো ফ্রাইড রাইস আলুরদম তো খেতে পারবে না, বাট খিচুড়িটা সবাই খেতে পারবে। আর খিচুড়িটা এত টেস্টি, দারুণ ছিল, দারুণ। তো আমার তো সারা জীবন এটা মনে থাকবে যে আমি প্রথম মনি স্কুলে গেলাম, সেটা আমার খিচুড়ি ভোগ। তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর তোমরা চাইলে কিন্তু এই স্কুলে কিন্তু বাচ্চাদের অ্যাডমিশন করাতে পারো, ভীষণ ভীষণ ভালো স্কুল। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।